হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে হাত দেখবার জন্য বেসিক যে কনসেপ্ট বা ধারণা প্রয়োজন সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করব। হাত দেখতে গেলে প্রথমে একটা কথা বলে নিই যে যারা হাত দেখতে জানেন আমার মনে হয় তাদের জন্য এই ভিডিওটি নয়। যারা একদম এই বিষয় সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই বা নতুন শিখতে চাইছেন সেই সমস্ত নবাগতদের জন্য এই ভিডিওটি, বা যারা জানেন তারা যদি আরেকটু ভালো করে জানবার ইচ্ছা থাকে তবে তারা অবশ্যই দেখতে পারেন। প্রথমে আজকের এই ভিডিওতে তিনটি বিষয়ের উপরে ভিত্তি করে এই ভিডিওটি তৈরি করছি। সেটি হচ্ছে যে হাত দেখতে গেলে আমাদেরকে প্রাথমিকভাবে কি কি বিষয় জানা অবশ্যই প্রয়োজন। প্রথম কথা হচ্ছে রেখা সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে হাতের যে পাম তালু, সেই তালুতে কোন অংশ কোন গ্রহকে নির্দেশ করছে। তৃতীয়ত শুভ চিহ্ন অশুভ চিহ্ন, কোন রেখায় উপরে কোনো শুভ চিহ্ন থাকলে তার শুভ ফল আমরা পাব, যদি সেখানে নেগেটিভ কোনো চিহ্ন থাকে, অশুভ চিহ্ন থাকে, তাহলে সেখান থেকে আমরা কিন্তু অশুভ চিহ্ন পাব। এটি হলো প্রাথমিক আমার বক্তব্য। এবার প্র্যাকটিক্যালি আমরা দেখে নিই হাতে কলমে যে কোন রেখাকে কি রেখা বলা হয়ে থাকে। দেখুন, এখানে এই ডিসপ্লেতে আমি প্রথমে কয়েকটি রেখা, মূল যে রেখা সেই রেখার একটা লিস্ট আমি এখানে বানিয়ে আপনাদের কাছে রেখেছি। যে লিস্টটি জানা থাকলে পরে আপনাদের অবশ্যই বুঝতে সুবিধা হবে। যেমন এখানে আরেকটি বিষয়, যেমন এখানে প্রথমেই আমি লিখেছি শিরোরেখা। আমাদের প্রথমে জানতে হবে যে শিরোরেখা কোনটি। যদিও এর আগে আমি হাত দেখার উপরে বেশ কয়েকটি ভিডিও করেছি, কিন্তু আমার মনে হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে আরেকটু পরিষ্কার করে একদম প্রাথমিক লেভেল থেকে যদি একটি ভিডিও করা যায়, তাই আমি তাদের জন্যই আর কি মূলত এই ভিডিওটি তৈরি করছি। যেমন দেখুন শিরোরেখা, আমি এখানে শিরোরেখার নিচে একটা আন্ডারলাইন করলাম। এবার শিরোরেখা কোথায়? দেখুন আমাদের হাতে পাঁচটি আঙুল থাকে, বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলির পরেই যে আঙুলটি সেই আঙুলটিকে বৃদ্ধাঙ্গুলি, তারপরেই হচ্ছে গিয়ে আপনার তর্জনী, তর্জনীর পরে হচ্ছে গিয়ে মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা। তাহলে বৃদ্ধাঙ্গুলি আর তর্জনী এই দুটি রেখার মাঝ বরাবর ঠিক আমি যেভাবে এখানে অঙ্কন করছি সেই দেখুন, এইরকম একটি রেখা কম বেশি এইরকম দিকে চলে আসে। আমার এটা একটা এক্সাম্পল। আমার এই হাত আঁকতে গিয়ে, এই রেখাগুলো আঁকতে গিয়ে হয়তো একটু হাত কেঁপে যাওয়ার জন্য এরকম হতে পারে, রেখাটা উঁচু নিচু বা বক্র হতে পারে, কিন্তু আইডিয়াটা হলো এইরকম যে তাহলে এই যে রেখাটি আমি আঁকলাম সেটি হলো গিয়ে আপনার শিরোরেখা। এরপরে আমরা দেখব আয়ুরেখা। আমি একটু অন্য কালার নিয়ে দেওয়ার চেষ্টা করি, আমি একটু ব্ল্যাক কালার নিয়ে দেখুন আয়ুরেখা লেখা রয়েছে, তার নিচে আমি একটা আন্ডারলাইন করলাম। আয়ুরেখা হচ্ছে এই শিরোরেখার থেকেও উৎপত্তি হতে পারে বা শিরোরেখার নিচ থেকেও উৎপত্তি হতে পারে। আমি দুটোই এখানে করে দেখাচ্ছি। যেমন ধরুন শিরোরেখার নিচ থেকে যদি হয়, সেই রেখাটা একদম এইরকম এসে ঠিক মণিবন্ধের দিকে এসে মিশে যেতে পারে। এবার এরকম একটা হতে পারে। আবার আমি একটু অন্যভাবে দেখাই যে এটা মুছে দিই, তাহলে আমাদের বোঝাতে সুবিধা হবে। দেখুন, সেটা হচ্ছে এই শিরোরেখার আর আয়ুরেখা কিছুটা কাছাকাছি একসঙ্গে এসে সেখান থেকেও কিন্তু এইরকম করে ভেঙে চলে আসতে পারে। তাই দুইভাবেই কিন্তু এটা হতে পারে। এটাকে মুছে দিই, মুছে দিলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি দেখুন, তাহলে শিরোরেখা এবং আয়ুরেখা আমি অঙ্কন করে দেখালাম। এরপরে হচ্ছে দেখুন আমি হৃদয় রেখার নিচে আন্ডারলাইন করলাম ভায়োলেট কালার দিয়ে। কনিষ্ঠ আঙুল মানে এই আঙুলের যে নিচের অংশ, এখান থেকে একটা রেখা এইভাবে চলে আসে। আমি এখানে এঁকে দেখাই, সেটা হচ্ছে দেখুন ঠিক এইভাবে এই রেখাটা কখনো রবির ক্ষেত্রে নিচ পর্যন্ত যেতে পারে, কারো কারো ক্ষেত্রে আরেকটু বড় হতে পারে, সেটা শনির ক্ষেত্রে নিচ পর্যন্ত যেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে সেটা একদম বৃহস্পতির ক্ষেত্র অর্থাৎ তর্জনী এবং মধ্যমার মাঝামাঝি একটা জায়গায়ও তারা চলে যেতে পারে। তো এটা হলো গিয়ে আমার হৃদয় রেখা। এবার দেখুন, এটাকেও আমি মুছে দিচ্ছি। এরপরে আমরা ভাগ্যরেখা, এই যে আন্ডারলাইন করলাম ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাটাকে আমি দেখাবো। দেখুন, ভাগ্যরেখা সাধারণত রবির ক্ষেত্র থেকে মণিবন্ধনে চলে আসতে পারে, মধ্যমার নিচ অংশ অর্থাৎ শনির ক্ষেত্র থেকে মণিবন্ধনে আসতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে কিছু দূর গিয়ে সেটা বৃহস্পতির দিকেও চলে যেতে পারে। তাহলে আমি একটু এঁকে দেখাই। আমি সাধারণত সবার হাতে যেটা থাকে সেটা হচ্ছে মধ্যমার নিচ থেকে একদম মণিবন্ধ পর্যন্ত রেখাটা আসতে পারে। কারো কারো ক্ষেত্রে আমি একটু এটাকে মুছে দিয়ে দেখাচ্ছি। এটা কারো কারো ক্ষেত্রে রবির দিকে চলে যেতে পারে, কারো কারো বৃহস্পতির দিকেও চলে যেতে পারে। তাহলে ভাগ্যরেখা যে সবসময় একই জায়গায় অবস্থান করবে তা কিন্তু নয়। মুছে দিলাম। এবার আমরা দেখব রবি রেখা। আমি রবি রেখার নিচে আন্ডারলাইন করলাম। রবি রেখা আমরা বলেছি যে অনামিকা আঙ্গুল, এই কনিষ্ঠার পরের অংশ, এই ক্ষেত্রটি, এই অনামিকার নিচ থেকে যে রেখাটি নিচের দিকে নেমে আসে সেই রেখাটি হলো রবি রেখা। এরপরে রয়েছে স্বাস্থ্যরেখা। এখানে বানানটা আমার ঠিক লেখা হয়নি, সবাস্থ হয়ে গেছে, টাইপে ভুল হয়েছে। অ্যাকচুয়ালি এটা হবে স্বাস্থ্যরেখা। স্বাস্থ্যরেখাটাকে আমি একটু গ্রিন কালারের চিহ্ন দিয়ে দেখাচ্ছি। এই বুধের ক্ষেত্র হৃদয় রেখার নিচ থেকে কখনো শুরু হবে আর হৃদয় রেখা তার উপর থেকে শুরু হতে পারে। চন্দ্রের দিকে একটি রেখা নেমে আসে, সেটি হলো গিয়ে স্বাস্থ্যরেখা। যেমন এই আমি এঁকে দেখাচ্ছি, এরকম একটি রেখা অনেকের ক্ষেত্রে দেখবেন, অনেকে এটাকে বিজনেস রেখাও বলে থাকে, ব্যবসায়িক রেখাও বলে থাকে, কিন্তু জ্যোতিষশাস্ত্রে এটি স্বাস্থ্যরেখা হিসেবে আমাদের বর্ণনা করা রয়েছে। আমি এই বিষয়টা, এই লাইনগুলোকে মুছে দিচ্ছি অন্য অন্য লাইন এঁকে দেখাবার জন্য। এরপরে দেখুন আমি বিবাহ রেখার নিচে আন্ডারলাইন করলাম। এই বিবাহ রেখা আমরা যে দেখুন এই বুধের ক্ষেত্র, এই যে আমি গোল চিহ্ন করে দেখাচ্ছি, এই বুধের ক্ষেত্রে এই রকম জায়গায় অনেক কারো হাতে একে বা একের অধিক এরকম লাইন থাকে। এই রেখাকে সাধারণত বিবাহ রেখা হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। আমি বারবার মুছে দিচ্ছি কেন পরবর্তী লাইনটাকে যাতে খুব পরিষ্কার করে আপনাদের টেনে বোঝাতে পারি তার জন্য। এরপরে দেখুন মার্শাল রেখা। এই যে আমরা বলেছি আয়ু রেখা, দেখুন আয়ু রেখাটাকে আমি আরেকবার রেখে দেখাই। এই ধরুন আয়ু রেখা, এই আয়ু রেখার ঠিক নিচে সমান্তরাল একটি রেখা এইভাবে চলে আসে, তাহলে আয়ু রেখাকে সাপোর্টিং রেখা বলা হয়, মার্শাল রেখা। আয়ু রেখাতে যদি কোথাও কাটা চিহ্ন থাকে, কোথাও গ্যাপ থাকে, কোনো নেগেটিভ প্রভাব থাকে, যেগুলো থেকে আমরা বিচার করে থাকি যে কারো স্বাস্থ্যহানি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে বা কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগতে পারে। তাহলে এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো থেকে আমরা সাধারণত স্বাস্থ্যরেখা ক্ষমতা বিচার করে থাকি। তা কারো যদি স্বাস্থ্যরেখাতে সাপোর্টিং একটা রেখা থাকে, তাহলে আমরা ধরে নেব যে তার কিন্তু রোগব্যাধি হলেও খুব একটা কাবু করতে পারবে না, বা অ্যাক্সিডেন্টের যোগ থাকলেও খুব একটা কাবু করতে পারবে না, সেখান থেকে সে একটা রেস্কিউ পাবে। তাহলে এটা আমি মুছে দিলাম বোঝাবার জন্য। এরপরে আমরা দেখব শনির বলয়। আমি এই যে আন্ডারলাইন করে দেখালাম শনির বলয়, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাবেন। দেখুন মধ্যমার নিচের এই যে ক্ষেত্রটি, এটাকে বলা হচ্ছে শনির ক্ষেত্র। তা শনির ক্ষেত্রে এইরকম একটি সার্কেল আকারে, অর্ধচন্দ্রের আকারে যে সার্কেলটা আমরা দেখতে পাই, সেইটিকে আমরা সাধারণত বলবো শনির বলয় ক্ষেত্র। তাহলে এবার আরেকটা আছে সলমনি রেখা তো বললাম, শুক্র বন্ধনী। দেখুন শুক্র বন্ধনী, শুক্র আয়ু রেখার ঠিক মার্শাল রেখা। আমরা দেখুন প্রথমে দেখলাম যে এইরকম আয়ু রেখা থাকে, আয়ু রেখার পাশাপাশি প্যারালেলি একটা থাকে, সেটা হচ্ছে মার্শাল রেখা। তারপরে এই শুক্র রেখাকে ঘিরে একটা এরকম রেখা থাকে, সেটা হচ্ছে শুক্র বন্ধনী রেখা। তাহলে এতক্ষণ আমরা বোঝার চেষ্টা করলাম যে কোন রেখাটাকে আমরা কিভাবে কোন নামে জানবো বা কোন রেখাটা কি রেখা। আমি এগুলো সব আন্ডারলাইনগুলো মুছে দিচ্ছি। এবার আমরা দেখব যে হাতের কোন অংশে কোন কোন গ্রহকে আমরা চিহ্নিত করব। সেক্ষেত্রে দেখুন, আমি প্রথমে একটুখানি একটা খুব সহজে বুঝবার জন্য আমি একটা কৌশল দেখাই আপনাদের। দেখুন, অনামিকা আর মধ্যমার মাঝে যে ফাঁকা জায়গাটি, সেই জায়গাটা থেকে একটা সোজাসুজি রেখা আমি মণিবন্ধনে টেনে দিলাম। আর বৃদ্ধাঙ্গুলির এই যে সংযোগস্থল হাতের তালুর সঙ্গে, সেই জায়গা থেকে আমি একটি রেখা আড়াআড়িভাবে টেনে দিলাম। তাহলে আমার এই হাতের এই পামটি চারটি ভাগে ভাগ হয়ে গেল। তাহলে প্রথমের অংশটিকে আমি যদি 1 লিখি, তারপরের অংশটি 2, তারপরের অংশটিকে আমি 3, তারপরের অংশটি 4। তাহলে 1 2 3 4 এই চারটি পার্টে আমি যদি এটাকে ভাগ করি, তাহলে প্রথমে আমি যে অংশ টিক দিচ্ছি কণিকার কনিষ্ঠার নিচের অংশ, এটি হলো বুধের অঞ্চল, বুধ। দ্বিতীয়ত হচ্ছে অনামিকার নিচের অংশটি হলো, আমি একটু লিখেই দেখাই, এটা হলো রবির ক্ষেত্র। মধ্যমার নিচের অংশটি হলো গিয়ে শনির ক্ষেত্র। তর্জনীর নিচের অংশটি হলো বৃহস্পতির ক্ষেত্র। আমি এটাকে মুছে লিখে দিচ্ছি যে এটা হলো বুধের ক্ষেত্র। তাহলে বুঝতে পারলেন? তাহলে কনিষ্ঠার নিচের অংশটি বুধ, অনামিকার নিচের অংশটি রবি, মধ্যমার নিচের অংশটি শনির ক্ষেত্র এবং তর্জনীর নিচের অংশটি হচ্ছে গিয়ে বৃহস্পতির ক্ষেত্র। এরপরে বৃদ্ধাঙ্গুলির আর পামের সংযোগস্থল থেকে যে আড়াআড়ি লাইনটা টানা হয়েছে, সেটা প্রথমে এটা মঙ্গল উচ্চক্ষেত্র আর মঙ্গলের নিম্নক্ষেত্র। মঙ্গলের উচ্চক্ষেত্রটা আমরা রাহুর ক্ষেত্র হিসেবেও বিবেচনা করে থাকি। মঙ্গলের ঠিক নিচে, নিম্নক্ষেত্রের নিচে এই যে অংশটি, এইটি হলো গিয়ে চন্দ্রের ক্ষেত্র। আর বৃদ্ধাঙ্গুলের নিচে এই অংশটি হলো শুক্রের ক্ষেত্র। তাহলে আমরা হাতের কোন অংশটি কোন গ্রহকে নির্দেশ করছে এটা আমরা জানলাম। এখন আমি বিষয়টা মুছে দিই, এরপরে অন্য একটি শেষ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো কোন রেখাটি শুভ, কোন রেখা অশুভ। এই যে আমাদের হাতের যে রেখাগুলো টানা হলো, তাতে যদি দেখা গেল যে ত্রিভুজ চিহ্ন রয়েছে, তাহলে এই রেখাটি অত্যন্ত শুভ রেখা মানে একটি চিহ্ন। এছাড়া ত্রিশূল, পদ্ম, শঙ্খ, মাছ, এই ধরনের শুভ চিহ্ন আমাদের অনেকের হাতের মধ্যে আমরা দেখতে পাই। তো সেগুলো সবই কিন্তু শুভ চিহ্ন হিসেবে বিবেচিত হবে। তারপরে ধরুন চতুষ্কোণ চিহ্ন, চতুষ্কোণ বিভিন্ন রকমের হতে পারে। এই ধরনের চতুষ্কোণ চিহ্ন এটা খুব শুভ চিহ্ন। তারপরে অনেকের হাতে ধরুন বৃত্ত চিহ্ন, সার্কেল চিহ্ন দেখা যায়। এরপরে আমরা আলোচনা করব নেগেটিভ চিহ্ন হিসেবে। নেগেটিভ চিহ্ন বলতে প্রথমে ক্রস চিহ্ন, ক্রসের পরে এই ধরনের স্টার চিহ্নটাকেও অনেকে নেগেটিভ চিহ্ন হিসেবে বর্ণনা করে থাকে। তার পাশে হচ্ছে কালো স্পট, ব্ল্যাক স্পট, বা যেটাকে আমরা তিল বলে বিবেচনা করি। তাহলে এই যে হাতের চিহ্নগুলোর রেখা এবং কোন স্থান কোন গ্রহের জন্য নির্দিষ্ট করা রয়েছে হস্তরেখা বিচারের ক্ষেত্রে, এগুলো আপনাদের কাছে একটা পরিষ্কার ধারণা দেওয়ার একটা চেষ্টা করা হলো। নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা এখানে শেষ করছি। যদি কারো কোনো কথা বলার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আশা করি আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই বিষয় ছাড়াও যদি আপনাদের মনে হয় যে কোনো একটা বিশেষ টপিকের উপরে ভিডিও করলে আপনাদের খুব উপকার হবে, সেটাও বলবেন, তাহলে সেই টপিকের উপরেও ভিডিও তৈরি করব। তাহলে নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।